অর্গানাইজড থাকতে আমরা কম বেশি সবাই পছন্দ করি, তবে এই বেশি পরিপাটি গোছানো থাকতে গেলে অনেক বেশি ভোগান্তিতেও পড়তে হয়। তো সেই ভোগান্তি কমানোর কিছু টেকনিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। এই যে আমার বাগানে, এটা কিন্তু বিকেলবেলা, আগের দিন বিকেলবেলা, তো বাগানে দেখতেছি একটু হালকা ঝড় হয়েছে আর আমার গাছ একটা পড়ে গেছে। এটা হচ্ছে আইখঞ্জন গাছ। আমি কেন জানি না যে আমার কপালে না সাদিনা, আইখঞ্জন এগুলো না হয় না। আমি শুধু না, সাহেবও যদি লাগায় সেগুলো ফল ধরে না, আর ফল ধরলেও না ফল খাওয়ার পরে দেখা যায় যে সেটা কিছু হলে ভেঙে যায়, একটু ঝড় হলেই সেটা ভেঙে যায়। আর আমার বাড়িটা যেহেতু মাঠের মাঝখানে একদম মানে লাস্ট প্রান্তে, একটু পরেই মাঠ, তো এই কারণে যে ঝড় বাতাস আসে সেটা না আমার বাগানের উপর দিয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে আমি তাতে অনেক বেশি সন্তুষ্ট। আর আমি মনে করি যে এইসব গাছ বা পশু পাখি থাকলে তার উপর দিয়েও না আমাদের অনেক বালা মুসিবত দূর হয়ে যায়। তো এটা নিয়ে মন খারাপ করতেছি না, গাছ ভেঙে গেছে আবারও লাগাবো। তো আমি এখন সন্ধ্যার সময় আমি কিন্তু সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি। আর সন্ধ্যার সময় আমি মেয়েকে পড়তে বসে দিয়েছি আর ভাবতেছিলাম যে ফ্রিজটাকে একটু পরিষ্কার করি। একেবারে যে ডিপ ক্লিন করবো এমনটা না, ঈদের আগে ডিপ ক্লিন করব, তবে এখন একটু ভাবতেছিলাম যে একটু মানে হালকা পাতলা পরিষ্কার করে নেই। একদিনে অনেক কিছু করতে গেলে কিন্তু অনেক ভোগান্তিতে পড়তে হয়, অনেক সমস্যা ফেস করতে হয়, আর শরীরের উপর দিয়ে না অনেক বেশি ধকল হয়ে যায়। তো আমি একদমই পছন্দ করি না যে একদিনে সমস্ত কাজ করাটা। আমার কাছে মনে হয় যে হ্যাঁ, পরিপাটি থাকতে হবে, আর আমি অনেক বেশি পরিপাটি থাকতে পছন্দ করি। সত্যি কথা বলতে এটা কিন্তু এখন না, ছোটোবেলার থেকে। এটার জন্য কিন্তু আমি অনেক কিছু ফেস করেছি, অনেক কথা শুনেছি, অনেকের অনেক কথা শুনেছি। তো যাই হোক, সেই বিষয়গুলো নিয়ে না হয় অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে গল্প করব। তো এখানে আমি ওগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। আর এখানে মেয়েকে পড়তে বসে দিয়েছি। মেয়েকে আমি কিন্তু পড়তে বলিনি, সত্যি কথা বলতে আমি অবাক যে ও একা একাই পড়তেছে। ওর বাবা কিন্তু ছোটো মেয়েটাকে নিয়ে শুয়ে আছে, মোবাইল দেখতেছে, আর ছোটো বাবুটা শুয়ে আছে। আর ওকে আমি বললাম যে মা তুমিও ঘুমায় যাও। তো মেয়ে বলতেছে না আম্মু, আমি একটু কি যেন প্রবলেম সেটা সলভ করার চেষ্টা করতেছো। তো এটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল। মেয়ে আমাকে বলতেছিল যে মা আপনি না ঘুমায় যান। তো আমি এটা শুনে আরও বেশি মানে ইমপ্রেস যে আমার মেয়ে এরকম কিছু বলবে। আসলে আমি শুধু না, সব বাবা মাই মনে হয় ইমপ্রেস হয়ে যায়। তো আমি বলতেছিলাম সমস্যা নাই, তুমি পড়াশোনা করো, আমি তোমার সঙ্গে বসে আছি। আর আমি দেখেছি বাচ্চারা পড়াশোনা করলে তখন যদি কেউ তাকে সঙ্গ দেয় সে অনেক বেশি খুশি হয়। তো আমি ভাবতেছিলাম বসে বসে কি করব, তো আমি আমার কাজগুলোকে একটু গুছায় রাখি। তো আমি সত্যি বলতে অনেক বেশি পরিপাটি থাকতে পারি না, তবে চেষ্টা করি। তো আমি আমার কাজগুলো করতেছিলাম, এমন সময় সাহেব উঠে আসছে। আর সাহেবের কি মনে হয়েছে যে ওকে আচার খেতে ইচ্ছে করতেছে, সে একা একাই আচার বের করে নিয়ে আসে, খাচ্ছে। আর ময়লা রাখার জন্য যে একটা পট নিয়ে আসবে বা একটা ফ্রিজ নিয়ে আসবে সেটাও করে নাই। ছেলে মানুষ তো একটু তো অগোছালো হবেই, আর আমরা তো মেয়েরা আছি গোছানোর জন্য। তো আমি এইসব নিয়ে মাথা বেশি ঘামাই না, কারণ এতে করে সংসার অশান্তি বাড়ে।
তো যেই জিনিসগুলো করলে সংসারে অশান্তি বাড়ে, আমি না সেই জিনিসগুলোকে সবসময় চেষ্টা করি যে একটু অ্যাভয়েড করার। তো বাবার খাওয়া দেখে মেয়েও উঠে গেছে, ও বলতেছে ও এখন সন্দেশ খাবে। মানে আয়াতবাবু কিন্তু মিষ্টি জাতীয় খাবারগুলো অনেক বেশি পছন্দ করে, তো ওকে একটু সন্দেশ খেতে দিলাম। আর বলছিলাম যে ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলো না, ও আবার কি করতেছে যে হ্যাঁ আম্মু গরম হওয়ার পরে খাবো, কিন্তু সে ডিরেক্ট খেয়ে ফেলতেছে। তো তারা খাওয়া দাওয়া করতেছে, আর আমি ভাবলাম যে এগুলো তো পানি ঝরে গেছে, তো এগুলো বক্সে করে রাখি। আসলে পলিথিনে করে রাখলে আমি দেখছি সেটা নষ্ট হয়ে যায়, আর পলিথিন ব্যাগগুলো না এখানে সেখানে ফেলে ফেলে ওটা জায়গাটা আরও বেশি নোংরা হয়ে যায়। তাই আমি চেষ্টা করি যে যত কম পলি ব্যবহার করা যায়, যদিও বা পারি না অনেক বেশি, কারণ ওয়ান টাইম যে বক্সগুলো এখানে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। আপনারা তো জানেন যে আমি ছোট্ট একটা শহরে থাকি, আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আমার কিন্তু অনেক বেশি আক্ষেপ আছে এমনটা না, তবে এটা আসলে বলতে হয়, কেননা অনেক বেশি অনেক কিছু চাইলেও কিনতে পারি না, অনেক কিছু দেখতেও পাই না, মানে বাজারে পাওয়া যায় না। আর অনলাইনে সব কিছু যে অর্ডার করবো এমনটাও করতে আমি পছন্দ করি না, কারণ অনলাইনের জিনিস না বেশিরভাগ দেখি যে ফেক হয়। সত্যি বলতেছি, আমি বেশিরভাগ জিনিস অর্ডার করে অনেক বেশি ঠকে গেছি, তারপর থেকে অনলাইন অর্ডার করতে অনেক বেশি ভয় লাগে। তো আমি চেষ্টা করি যে বক্সে করে সব জিনিসগুলো রাখার, যাতে করে পলিটা কম ব্যবহার করতে হয়, আর বক্সটা তো ধুয়ে আবার ব্যবহার করা যেতেই পারে, তো এরকম। তো এই যে আমি সন্ধ্যার সময় যখন বসেছিলাম, আজকে ছাদে অনেক বেশি বাতাস হচ্ছিলো, তো ছাদে বসে বসে কচুর লতিটা কেটে ফেলেছিলাম। তো কচুর লতি খেতে কিন্তু আমার অনেক পছন্দ, মানে অনেক ভালো লাগে আমার। তার মধ্যে সাহেব তো চিংড়ি মাছ নিয়ে আসছে গ্রামে, তো সেই মাছটা আমি নিয়ে আসছি, ভাবছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতিটা রান্না করব কালকে। তো আমি যেটা করলাম, আগের দিন এটাকে পরিষ্কার করে রেখে দিয়েছি। বিকালে কিন্তু সবারই একটু হালকা পাতলা কাজ কম থাকে, তো এই সময়টা এই কাটাকুটিগুলো করে রাখলে অথবা সন্ধ্যার পরে মাগরিবের সালাত আদায়ের পরে যদি এই কাজগুলো করে রাখলে কিন্তু অনেক বেশি সহজ হয় পরের দিনের কাজগুলো গোছাতে। তো আমি এই যে এইভাবেই আমি দিনগুলো আসলে কাটাই। আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, এটা নিয়ে আমার কিন্তু কোনো আক্ষেপ নাই, কারণ আমি নিজের কাজ নিজে করতে অনেক বেশি পছন্দ করি। আর বলতে গেলে না, আমি একটু ঘর কোনো মানে একটু সংসারিক এরকম একটা মেয়ে, যে নিজের কাজ নিজে করব, নিজের সংসার, আর নিজের সংসারের কাজ ভালোবেসে করতে অনেক বেশি ভালো লাগে। তো ফ্রিজটা পরিষ্কার করার পর অনেক ভালো লাগতেছিল। ফ্রিজটার বয়স কিন্তু অনেক দিন, আমার বড় মেয়ের বয়স আর এই ফ্রিজের বয়স সেম। তো রাতের বেলা আমি থালা বাসন সব কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি, এই যে আর কোনো ঝামেলা নাই। সকালবেলা উঠেই শুধু রান্না বান্না করতে হবে সকালের নাস্তাটা। তো প্রতিদিন যে আমি অনেক বেশি হেভি নাস্তা তৈরি করি, অনেক সুন্দর সুন্দর খাবার তৈরি করি এমনটা না। আমি যেহেতু গ্রামের মানুষ, গ্রামের মেয়ে আর মধ্যবিত্ত ঘরের সন্তান, তো আমাদের পান্তা ভাত মুড়ি মাখা এইসব দিয়ে চলে যায়। তো যাই হোক, এই যে রাতটা কিন্তু শেষ হয়ে গেছে, পরের দিন সকাল হয়ে গেছে। বড় মেয়েকে খাইয়ে দাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো আমার বড় মেয়ে কিন্তু সত্যি কথা বলতে ও সকালবেলা কিছুই খেতে চায় না, তারপরেও যদি একটু খিচুড়ি পোলাও বা ভাত জাতীয় খাবারগুলো অনেক বেশি পছন্দ করে, তো ওকে একটু করে ওইগুলোই দেই। তো ও একটু সামান্য ভাত খেয়ে গেছে, একটু ওভেনে গরম করে দিয়েছিলাম তরকারি দিয়ে খেয়ে চলে গেছে। আর আমার জন্য আমি আগের দিন রাতে একটু ভাত রেখে দিয়েছি পানি দিয়ে। তো আমার কাছে এই গরমের সময় মনে হয় যে একটু পান্তা ভাত হলে অনেক বেশি মজা লাগে, গরম ভাত তো একদমই খেতে ইচ্ছে করে না। আর ছোটো মেয়ের জন্য বুট বাহির করে রাখছি, আমি বুট কিন্তু রান্না করে ছোলা বুট রান্না করে ফ্রিজে রেখে দেই। তো ওরা যখন মুড়ি মাখা খেতে চায় বা এমনিতেই খেয়ে পানি খাবে এরকম, তো হাতের কাছে পাইলে ভালো হয়। আর সব কিছু কিনে খাওয়াটা আমার পছন্দ না, কারণ বুঝতেই পারতেছেন বাহিরের খাবার মানে কিন্তু আনহাইজেনিক, তো আমার কাছে এটা ভালো লাগে না। তো এই যে মেয়েকে একটু মুড়ি মাখাই দিলাম, আর মুড়ি মাখাই দেওয়ার পরে ও মুড়ি খাবে, শুধু মেয়ের জন্য মাখি নাই কিন্তু অনেকটা মাখছি। তো আমি একটু কাজ করবো ভাবতেছি, ওর সঙ্গে একটু মুড়ি খেয়ে ফেলি। তো আমি মুড়ি খাচ্ছিলাম, এমন সময় আমার শাশুড়ি মা আসছে। আসার পরে এই যে উনি আমাদের জন্য মুরগি নিয়ে আসছে, বেশ অনেকগুলা দেশি মুরগি। মুরগিগুলো নাকি অসুস্থ, মুরগিগুলো অসুস্থ হয়ে গেছে, তো এই জন্য উনি অনেকগুলো মুরগি নিয়ে চলে আসছে। আগের দিন কিন্তু দিয়েছিল না, আপনাদের মনে আছে কি না। তো আমি একটু রাগ রাগ করতে চাইলাম, তো ভাবলাম যে না, রেগে গেলেন তো হেরে গেলেন, তো রাগারাগি করার সিন নাই, যেহেতু তাদের সঙ্গে আমি থাকবো। আর সবচাইতে বড় কথা না, রাগ করলে সেই জিনিসটা রেশ কিন্তু থেকেই যায়। যতই আমরা পরবর্তীতে মিল হয়ে যাই বা অনেক ভালো ভালো কথা বলি, সেই খারাপ লাগাটা, সেই কটু কথাটা কিন্তু মনের মধ্যে থেকে যায়, তখন সম্পর্কটা নষ্ট হয়ে যায়। আর আমি একদম পছন্দ করি না। আমি মনে করি যে আমার তিক্ততা, আমার ব্যর্থতা, আমার গ্লানি আমার কাছেই থাক, সেটা অন্যকে না বুঝতে দিয়ে নিজের মধ্যে রাখলে না দেখা গেল যে আমি একটা মানুষ কষ্ট পেলাম। যদি এখন আমি সেটা বলি তো আমার শাশুড়ি কষ্ট পাবে, শ্বশুর কষ্ট পাবে, আমার ফ্যামিলির সবাই কষ্ট পাবে। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। তাই আমি যথাসাধ্য চেষ্টা করি যে কষ্টটা নিজের কাছে রেখে নিজের সুখটা সবার সঙ্গে বিলিয়ে দিতে, ভাগাভাগি করে নিতে আর কি। তো এইভাবে আমার দিনটা যায়। আর এই জন্যে আমার শাশুড়ি মা কিন্তু অনেক সময় আমাকে বলে যে আমার নাকি পিত্তি নাই। সত্যি বলছি, এটা শুনে অনেকে আবার মনে হচ্ছে এরে বাবা পিত্তি নাই, এটা কেমন কথা, যে আমার রাগ নাই। তো উনি কিন্তু প্রায়শই বলে যে আমার বৌমার রাগ নাই, মনে হয় আল্লাহ পিত্তি দেয় নাই, এরকম আর কি হতে পারে। আমি বলি যে, আমি তখন আবার বলি যে আমি আসলে না কেন জানি না, আমি আমার এটা গুণ বলবো না দোষ বলবো আমি ঠিক জানি না, আপনারাই যদি জানেন তাহলে বলে দিন যে এটা আমার গুণ না দোষ আমি জানি না। আমি না কারোর উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না। আর সবচাইতে বড় কথা, আমার দুঃখটা মানুষকে দেখাতে ইচ্ছে করে না, আমার কান্না করতে ইচ্ছে করে না মানুষের সামনে। আমার যখন প্রচণ্ড কান্না পাই আমি বাথরুমে চলে যাই, সত্যি বলতেছি, শুনতে খারাপ লাগলেও বাথরুমে চলে যাই, নিজে নিজে কান্না করি, নিজেদের চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসি। মানে এটাই আমি, কেন আমি জানি না, আমি কাউকে না রাগ দেখাতে পারি না, কাউকে অভিমান দেখাতে পারি না। আর এটার জন্য না আমার একটু সমস্যাও হয় সত্যি কথা বলতে, যে আমি যদি কাউকে রাগ ঝালটা দেখাতে পারতাম তাহলে কি হয়তো সে বুঝতে পারতো আর আমার মনটা হালকা হতো, কিন্তু আমি সেটা করতে পারি না, কেন জানি না, হাসি চলে আসে। সাহেবের সঙ্গে রাগারাগি করে থাকতে পারি না। আর রাগারাগির বিষয়গুলো ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করবো যদিও বা, তারপরেও বলি একটু যে আমার যখন রাগ হয় আমি অনেক বেশি রান্না করি আর নতুবা শুয়ে থাকি, আর কম কথা বলার চেষ্টা করি। আর আমার সঙ্গে যদি কেউ কথা বলে না, আমি একদম নিমেষেই গলে যাই, আর আমার রাগটা একদম গলে যায় সত্যি কথা বলতে। তো এটাই সাহেব করে, যখন আমার রাগ হয় সে অযথা আইনো বাইনো করে কথা লাগায় আমার সঙ্গে, আর কথা বলে বলে আমার রাগটা একদম শেষ করে দেয়। তো এটাই সাহেব আর এটাই আমি। তো ও কিন্তু আমার রাগটা ভাঙানোর চেষ্টা করে, সেটা দেখে আমি আবার একটু অ্যাপ্রিসিয়েট করি। কারণ কেউ যদি আপনাকে দাম দেয় আর তখন যদি আপনি আরও বেশি দাম নেন তখন কি হয়, একটা কথা আছে না যে লেবু বেশি চাপলে তিতা হয়ে যায়। তো আমি এইটা জিনিসটা বুঝি যে সম্পর্কে বেশি টানাপোড়েন করা আসলে উচিত না, এতে করে সম্পর্কটা একদম টক্সিক লেভেলে চলে যায়। তো আমি এটা পছন্দ করি না, যেহেতু আমরা একটু হলেও বুঝি, আমরা তো আর ব্যাকডেটেড না, আমরা ডিজিটাল বাংলাদেশে থাকি, আর একটু হলেও নিজেদেরকে তো অবশ্যই ডেভেলপ করতে হবে। আসলে প্রত্যেকটা সম্পর্কে যদি একটু বন্ডিং থাকে, একটু স্যাক্রিফাইস থাকে, তাহলে আমার কাছে মনে হয় যে সম্পর্কগুলো আর ভেঙে যেত না, নষ্ট হয়ে যেত না।
তো যাই হোক, অনেক জ্ঞানের কথা হয়তো বলে ফেললাম, যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানায়েন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন, লাইক করে দিয়েন। আর এরকম ভিডিও পেতে হলে বা আপনারা যদি দেখতে চান তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিতে পারেন যদি আপনি চান। আর যদি কারোর ভালো না লাগে তাহলে আমাকে ইগনোর করতে পারেন, আমার সমস্যা নেই। কারণ আমি যে এখান থেকে কিছু পাবো এই আশায় কিছু করতেছি না। তবে হ্যাঁ, আশা করতেছি যে অনেকের ভালোবাসা পাবো, তো এই আশাটাই করি আমি। অনেক বেশি আমার জীবনে কিন্তু অনেক বেশি চাহিদা নাই, আমি খুবই ছোট্ট একটা মানুষ, আমার ছোট্ট ছোট্ট চাহিদা। আর আমি অনেক বেশি চাহিদা করতেও চাই না। সত্যি কথা বলতে কোনো কিছু অনেক বেশি আশা করার পর সেটা ভেঙে গেলে কষ্ট লাগে, আর আমি সেই কষ্টটা ফেস করতে চাই না। আমি না একটু ভীতু মন মানসিকতার মেয়ে, যে কারোর সঙ্গে চিল্লাপাল্লা তো করতে পারবো না। আমার সঙ্গে কেউ চিল্লাপাল্লা করলে আমার অনেক বেশি কষ্ট লাগে। তো আমি চেষ্টা করি যে আমার সঙ্গে যেন কেউ চিল্লাপাল্লা না করে, মানে যে কাজটা করলে চিল্লাপাল্লা করবে সে কাজটা মানে না করার চেষ্টা করি এক কথায়। তা আমি এরকমই, সত্যি বলতে আমি এরকমই, আর এরকমটাই থাকতে চাই। কারণ ছোট্ট একটা দুনিয়া, এই দুনিয়াতে অনেক বেশি চিল্লাপাল্লা গ্যাঞ্জাম এসব আমার পছন্দ না। আমি একটু নিরিবিলি সবার সঙ্গে মিলেমিশে হাসি খেলে থাকতে চাই, এটাই আমি। তো এই যে রান্না করতেছি কচুর লতিটা, আমি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। আর শ্বশুর বাড়ি থেকে আসার সময় লাউ নিয়ে আসছিলাম, লাউ দিয়ে ভাবতেছি বড় মাছের মাথা দিয়ে একটু রান্না করি, সবাই বেশ মজা করে খাওয়া যাবে। তো গল্প করতে করতে কিন্তু অনেকগুলো কথা বলে ফেললাম। আমার মনে যেটা আসে আমি সেটাই বলি, সত্যি কথা বলতে। আর আমি না ওইভাবে ভয়েস দিতে হবে, একটু সুন্দরভাবে গর্জিয়াসভাবে কথা বলতে হবে এমনটা না, আমার মনে যেটা আসে আমি সেটাই বলে ফেলি। আর রান্না করতে অনেক বেশি ভালোবাসি, মানুষকে খাওয়াতে ভালোবাসি আর নিজে খেতে ভালোবাসি। এই যে আমার রান্নাগুলো হয়ে গেছে, কেমন হয়ে গেছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।